আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি Faruk vlogs পক্ষ থেকে এবং oly auto car সেন্টার থেকে। আজকে কিন্তু থাকবে ব্যাংক লোনের গাড়ি। যারা কিস্তিতে গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকে গেলাম একটা সুখবর আছে। আজকে কিন্তু ব্যাংক লোনের গাড়ি থাকবে দুইটা এবং ক্যাশ টাকার গাড়ি থাকবে, স্কোয়ার নোয়া থাকবে কম বাজেটে, নিশান সানি গাড়ি থাকবে, ভাবিদের জন্য গাড়ি থাকবে, খুব মিষ্টি একটা গাড়ি থাকবে আজকে ইনশাল্লাহ। এবং এই যে new শেপের তেলের গাড়ি, ব্যাংক লোনের গাড়ি থাকবে, এক্সিও থাকবে, কই মাছের প্রাণ এস করোলা থাকবে, রিজওয়ে সাইজ যেটা এত বড় গাড়ি থাকবে দামি দুটা ইনশাল্লাহ। সাথে আজকে আমাদের হেল্প করবে অলি ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। তো অলি ভাই, আজকে থাকবে কম দামে গাড়ি এবং লোনের গাড়ি কিস্তিতে যারা নিবেন, পূবালী ব্যাংকের লোন করা আছে অলরেডি।
কম দামের গাড়ি থাকবে। জি,
হ্যাঁ, তো ভাই ঠিকানাটা একটু বলেন, বাইরে যে আসবে নিবে কিভাবে, কোথা থেকে আসবে?
ঠিকানাটা হলো রামপুরে, এখানে মোবাইলটা খুঁজে দেওয়াই যেত ঠিকানা, Banasree staff quarter, link road, Baganbari, Trimohoni, Khilgaon, Dhaka বারোশো উনিশ।
হ্যাঁ হ্যাঁ বারোশো উনিশ। হ্যাঁ ইনশাল্লাহ। তো আজকে কিন্তু অনেক গাড়ি থাকবে, আজকে ভালো কন্ডিশনের কিছু গাড়ি থাকবে যেটা না বললেই নয়।
না বললেই নাই।
হ্যাঁ, তো আজকে আমরা প্রথমে কোন গাড়িটা শুরু করবো ভাই?
প্রথমে স্কোয়ার ন দিয়ে শুরু করেন।
প্রথমে আমরা একটা তেলের স্কোয়ার নোয়া দিয়ে শুরু করতেছি ইনশাল্লাহ।
হ্যাঁ,
সবাই আমাদের লাইভ ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। হ্যাঁ, আপনার শেয়ারের মাধ্যমে আপনার ভাই বন্ধু আত্মীয় স্বজন দেখে একটা oly auto car সেন্টার থেকে একটা ভালো গাড়ি নিতে পারবে ইনশাল্লাহ।
এটা একটু ইঞ্জিনটা দেখাই দিই,
দেখুন গাড়ি কি দারুণ, তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি। হ্যাঁ, আর এটা কিন্তু এলপিজি কনভার্সন করা আছে, ষোলোর মডেলের গাড়ি। নাম্বার প্লেটটা খুলে ফেললে আপনি কখনোই বুঝতে পারবেন না এটা একটা পুরাতন গাড়ি, এত দারুণ গাড়ি ইনশাল্লাহ। তাই চলে আসুন দেরি না করে oly auto car সেন্টারে। দেখুন খুব ভালো একটা গাড়ি ইনশাল্লাহ, প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে নতুনের ছোঁয়া।
একবারে নতুন ধরতে গেলে এটা।
আর এটা কিন্তু এক দরজা পাওয়ার পুশ স্টার্ট, এক দরজা পাওয়ার পুশ স্টার্ট। ভিতরটা দেখুন, ভিতরটা দেখলেই কিন্তু আপনার একেবারে মন প্রাণ সব ঠান্ডা হয়ে যাবে যে এত ভালো গাড়ি তো আমি এতদিন ধরে খুঁজতেছি। হ্যাঁ দেখুন পুশ স্টার্ট, স্টার্টিং কন্ট্রোল, হ্যাঁ টিভি সবকিছু করা আছে। দেখুন দারুণ গাড়ি, তেলের গাড়ি মানেই খুব ভালো গাড়ি। আপনারা চাইলেই কিন্তু এখান থেকে একেবারে খুব সহজে আধা ঘন্টার ভিতরে ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কোনো নাই, কোনো
আধা ঘন্টায় আসবেন, দেখবেন, চালাবেন, পেমেন্ট করবেন, গাড়ি নিয়ে বাসায় চলে যাবেন, নো ঝামেলা। দেখুন খুব দারুণ গাড়ি ইনশাল্লাহ। তাই এই মুহূর্তে আমাদের ভিডিও যারা দেখতেছেন একটা শেয়ার দিয়ে দেন, একটা লাইক দিয়ে দেন এবং আপনি নিজে চলে আসুন। এলপিজি দিয়ে কনভার্সন করা, স্পেয়ার চাকা দেখেন এখনো কোনো মাড়ি লাগে নাই চাকাতে, হ্যাঁ ইউজই হয় নাই।
ইউজই হয় না ভাই।
এই জন্য আমি বলছি এই গাড়ির নাম্বার প্লেট খুলে ফেললে আপনি কখনোই বুঝতে পারবেন না যে এটা একটা পুরাতন গাড়ি, এত সুন্দর গাড়ি। আর অলি ভাই, এটা মডেল ষোলো
এটার মডেল ষোলো, রেজিস্ট্রেশন হলো বাইশে, বাইশে রেজিস্ট্রেশন।
বাইশে। হ্যাঁ, এটার প্রাইস কত রাখছেন?
এটা আস্কিন প্রাইস রাখছি হলো মাত্র পঁয়ত্রিশ লাখ টাকা, পঁয়ত্রিশ লাখ Asking price.
পঁয়ত্রিশ লাখ টাকা আস্কিন প্রাইস। তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
আসলে কথা বলার সুযোগ আছে, সুযোগ আছে।
হ্যাঁ, তারপরে আমরা এই পাশ থেকে শুরু করি ভাই। নিশান সানি, কম দামের গাড়ি, একবারে কম দামে।
আর এটা নিশান সানি, একবারে কম দামে গাড়ি ভাই,
অলি ভাই নিজেই বলতেছে একবারে কম দামে আজকে দিয়ে দিবেন, একদম পানির দামে, পানির দামে, একবারে পানির দামে।
এটা একবারে পানির দামে দেবো ভাই। নিশান সানি পানির দামে ভাই, একবারে পানির দাম।
যারা নিশান সানি একটু বাজেট কমে কিনবেন, all auto, এটা দেখতে পারেন।
এটা all auto, all auto, all auto,
হ্যাঁ, আর এটা মডেল কত অলি ভাই?
এটার মডেল হলো ছয় রেজিস্ট্রেশন সাত,
ছয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
সাতের রেজিস্ট্রেশন, এসি ইঞ্জিন গিয়ার সব অলরেডি অল ওকে আছে।
হ্যাঁ, গাড়ি কিন্তু খুব দারুণ গাড়ি, ওকে আছে।
জি ভাই,
হ্যাঁ, আর এটা নিতে পারেন একেবারে কম দামে, পানির দামে, মাত্র ছয় লাখ বিশ।
এটা মাত্র ছয় লক্ষ বিশ হাজার টাকা, মাত্র ছয় লাখ বিশ।
তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
আসলে কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, তারপরে দেখাবো ভাবিদের গাড়ি।
হ্যাঁ, ভাবিদের গাড়ি,
ভাবিদের গাড়ি কিন্তু গাড়িটা কিন্তু জটিল, জিপে গ্যাস, পঁচিশ স্টার, পঁচিশ স্টার।
এটা জি প্যাকেজ গাড়ি কিন্তু ভাই, পুশ স্টার্টের, পুশ স্টার্ট, সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন,
দেখুন এক্সিও, হ্যাঁ দেখুন দেখার মতো একটা গাড়ি, এক্সিও ফিল্টার যারা নিবেন, সাতের মডেল, দশের প্রজেকশন হেডলাইট, পঁচিশ স্টার, কালারটা কিন্তু ভাই একেবারে নাইস কালার, এটা দেখতে পারেন, খুবই ভালো একটা গাড়ি। হ্যাঁ, ওভার ফ্রেশ, এবং এটা কিন্তু পুশ স্টার, এই দেখুন পুশ স্টার।
ওভার ফ্রেশ গাড়ি ভাই, ওভার ফ্রেশ। দেখছেন স্টার্টিং, দেখছেন স্টার্টিং কিন্তু কি অবস্থা, উডেন সিস্টেম আছে।
হ্যাঁ, উডেন সিস্টেম, হ্যাঁ উডেন সিস্টেম, খুবই ভালো গাড়ি ইনশাল্লাহ। আর চাকার রিং গুলো দেখেন কত সুন্দর, প্রত্যেকটা সাইড, এই যে এখানে আপনারা চায়ের কাপ, কফি সবকিছু রাখতে পারবেন, দারুণ গাড়ি। তাই দেরি না করে চলে আসুন oly auto car সেন্টার, হ্যাঁ স্টাফ কোয়ার্টার রোড।
এবং এই বডি কিট কিন্তু জাপান থেকে আসছে ভাই, হ্যাঁ অরিজিনাল জাপানি ভাবে আসছে বডি কিট।
হ্যাঁ, বডি কিট জাপানি পাবে।
হ্যাঁ,
হ্যাঁ, আর এটা এটা মডেল সাত,
সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন, দশের রেজিস্ট্রেশন।
দশের রেজিস্ট্রেশন, এটার প্রাইস কত রাখছেন?
এটা আস্কিং প্রাইস রাখছি পনেরো লক্ষ টাকা, মাত্র পনেরো লাখ।
পনেরো লাখ টাকা। ভাবিদের গাড়ি, ভাবিদের জন্য কিছু ছাড় হবে না?
হ্যাঁ, ভাবিদের জন্য ছাড় হবে, হ্যাঁ ইনশাল্লাহ ছাড় হবে।
ছাড় হবে। হ্যাঁ, যদি কোনো ভাই তার ওয়াইফের জন্য, ভাবিদের জন্য, মানে আমাদের ভাবিদের জন্য নিতে চান, তার জন্য স্পেশাল ছাড় থাকবে।
স্পেশাল বিশ হাজার টাকা ছাড় ভাবিদের জন্য, স্পেশাল বিশ হাজার ছাড় দেবো।
স্পেশাল বিশ হাজার, বিশ হাজার টাকা স্যার ইনশাল্লাহ। তাই দেরি না করে চলে আসুন oly auto car সেন্টারে। হ্যাঁ, তারপরে থাকবে যারা ব্যাংক লোনের গাড়ি কিস্তিতে নেবেন।
ব্যাংক লোনের গাড়ি, কিস্তিতে তারা নেবে ব্যাংক লোনের গাড়ি। এটা হলো সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি, এখানেও সিএনজি বা এলপিজি কোনো কিছু করা হয় নাই, সম্পূর্ণ তেলের গাড়ি।
হয় না এখন, হয় নাই, এটা অকটেন দিবেন, নন হাইব্রিড।
দেখুন নন হাইব্রিড তেলের গাড়ি, এইটা দেখতে পারেন যারা ব্যাংক লোনের গাড়ি কিস্তির মাধ্যমে নেবেন।
এটা আইডল স্টপ আছে, এমার্জেন্সি ব্রেক আছে,
হ্যাঁ, আইডিয়াল স্টপ, ইমার্জেন্সি ব্রেক, এই যে দেখুন আইডিয়াল স্টপ, ইমার্জেন্সি ব্রেক এবং A C soft touch, A C soft touch, এই গাড়িটা নিতে পারেন, খুবই ভালো গাড়ি।
AC সপ্তাহ
এরকম তেলের গাড়ি, লোনের গাড়ি পাওয়াটা করলাম খুবই মুশকিল, আপনারা বেশিরভাগই পাইবেন হাইব্রিড।
হাইব্রিড,
হ্যাঁ, অনেক ভাইয়ের কিন্তু তেলের গাড়ি পছন্দ।
তেলের গাড়ি পছন্দ
হ্যাঁ, আর তেলের গাড়ি মানেই ভালো গাড়ি ইনশাল্লাহ। তাই দেরি না করে চলে আসুন এই গাড়িটা নেওয়ার জন্য যারা ব্যাংক লোন করা গাড়ি কিস্তিতে নিবেন। দেখুন একেবারে নতুনের মতো গাড়ি, এখনো বাংলাদেশে স্পষ্ট আতুরের বাড়ির কোনো কাজ হয় নাই।
না না না।
হ্যাঁ, আর এটা মডেল সতেরো,
এটা সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন, সিরিয়াল উনপঞ্চাশ, তেলের গাড়ি।
সিরিয়ালটা কিন্তু উনপঞ্চাশ। হ্যাঁ, তেলের গাড়ি। আর কিস্তি কত করে এটা?
এটার কিস্তি হলো বাইশ হাজার আটশো চৌত্রিশ টাকা, চৌত্রিশ টাকা কিস্তি দেওয়া উনিশটা, বাকি একচল্লিশটা।
বাইশ হাজার আটশো চৌত্রিশ। দেওয়া কয়টা কিস্তি? আর বাকি আছে একচল্লিশটা। হ্যাঁ, এটার ডাউন পেমেন্ট কত টাকা?
তার পেমেন্ট সতেরো লাখ টাকা, সতেরো লাখ Asking price.
সতেরো লাখ আস্কিং প্রাইস। তারপর আসেন ইনশাল্লাহ কথা বলার সুযোগ আছে।
আসলে কত বলার সুযোগ আছে।
হ্যাঁ, তারপর থাকবে এক্সিও, যাদের বাজেট একটু কম, যাদের বাজেট একটু কম, একটা দশের গাড়ি কিনতে পারতেছেন না, নয়ের গাড়ি কিনতে পারতেছেন না, এটা নিতে পারেন।
এক্সিও সাতের মডেল, একটু কম, হ্যাঁ এটা নিতে পারেন।
এটা দারুণ একটা গাড়ি, খুব ফ্রেশ, সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে সব অরিজিনাল, চাকাটি ভালো আছে। হ্যাঁ, খুবই ভালো একটা গাড়ি। আর এক্সিও গাড়ি বর্তমানে একেবারে খুবই জনপ্রিয় গাড়ি, খুবই জনপ্রিয় গাড়ি, যেটাকে এক কথায় সোনার হরিণ বলে চলে।
রাইট, সোনা হরিং
কম দামে বেশি মডেলের গাড়ি, ভালো গাড়ি। হ্যাঁ, এটা নিতে পারেন, খুবই ভালো গাড়ি ইনশাল্লাহ।
এই যে দেখুন গ্লাসগুলা অরিজিনাল, লাইট গুলা অরিজিনাল অবস্থায় আছে। আর এটা মডেল সাত,
এটা সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন, দশের রেজিস্ট্রেশন, পেপার আপডেট, পঁচিশ পঁচিশ complete, all everything recondition, engine gear recondition, original C V T, C V T আছে।
সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট ভাই, ইঞ্জিন engine gear recondition লাগানো, C V T gear. হ্যাঁ, এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস রাখছি তেরো লক্ষ পঞ্চাশ, তেরো লাখ পঞ্চাশ Asking price.
তেরো লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস। তারপর আসেন ইনশাল্লাহ, অলি ভাই কিন্তু আলোচনা করার সুযোগ রাখছে।
আসলে কথা কথার সুযোগ আছে।
হ্যাঁ, তারপরে থাকবে কই মাছের প্রাণ, এক্স করোলা, কই মাছের প্রাণ, এই টিন বডি, একেবারে টিন বডি, new শেপের গাড়ি।
পরান এক্স করোলা গাড়ি, তিন বডি গাড়ি ভাই, একবার তিন বডি, তিন বডি এবং doctor use, doctor use, doctor use গাড়ি, ডক্টর চালিত, নো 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 রেন্টেকার।
হ্যাঁ, ডক্টর ইউজ, ডক্টর চালিত, তার মানে কোনো রেন্টে গাড়ির স্পর্শ নাই। হ্যাঁ, এটা new শেপ। এটা মডেল কত ভাই?
এটা মডেল চার, রেজিস্ট্রেশন দশ, দশ সাতাইশ।
দশ, সিরিয়ালটা কিন্তু সাতাইশ। দেখুন নাম্বার প্লেটটা দেখুন, একেবারে ফুললি ফ্রেশ, একটা স্কেচও পড়ে নাই, প্লাস চাকাগুলো ভালো অবস্থায় আছে। এই বডিটা দেখুন, বডিটা কিন্তু একেবারে টানা বডি। আর এই ধরনের ভিতরের কন্ডিশন আপনি এক্স করোলা গাড়িতে গেলাম খুবই রিয়ার। হ্যাঁ, দেখুন কত দারুণ এই গাড়িটা ইনশাল্লাহ। তাই এই জন্য ডাক্তার চালিত গাড়ি, বাসা বাড়িতে চালানো গাড়ি যারা কিনেন তারাই করলাম জিতেন। আর এটাই সেই গাড়ি, এটাই সেই গাড়ি, ডাক্তার চালিত গাড়ি ইনশাল্লাহ।
হ্যাঁ,
গ্লাসগুলো কিন্তু সম্পূর্ণ অরিজিনাল, সাদাটা দেখুন একবারে নিখুঁত নিখুঁত। আর যারা ভালো গাড়ি কিনতে চান অবশ্যই অবশ্যই অলিভাইয়ের কাছে চলে আসুন। এটা মডেল চার, রেজিস্ট্রেশন দশ, হ্যাঁ, পেপারস আপডেট, আর কোনো, হ্যাঁ, আর এটা প্রাইস কত?
চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, পেপার আপডেট, স্মার্ট কার্ডের মালিক। এটার আস্কিং প্রাইস রাখছি হলো বারো লক্ষ টাকা, বারো লাখ।
বারো লাখ। তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
আসলে কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, দেখুন এরকম ফ্রেশ গাড়ি গুলাম এই দামে খুবই কম পাবেন। যারা ফ্রেশ গাড়ি তারা কিন্তু অনেক টাকা দাম চায়। তারপরে আজকে সবচেয়ে সস্তার যে গাড়ি, আজকে আপনি কিনবেন জাহাজ, টাকা দিবেন নৌকার, নৌকার টাকায়, নৌকার টাকায় জাহাজ, জাহাজ পাবেন।
হ্যাঁ, নৌকার, রাইট, নৌকা টাকা জাহাজ,
এই দেখুন গাড়ি কিন্তু অনেক ভাই, অনেক বড় গাড়ি, এবং এটা কিন্তু চারজন আটজন নয় দশ জন দশ সিটের গাড়ি, এবং এটা কিন্তু সানরুফ মুনরুফ দুইটাই আছে।
দশজন বসতে পারবো ড্রাইভার সহ, ঠান্ডু মন্ডপ দুইটাই আছে।
হ্যাঁ, এটা হলো রেজো স্নোয়া।
রেজিস নোয়া,
যারা হায়েসের হায়েস কিনতে চান অল্প টাকায় পাচ্ছেন না, এটা নিতে চালাতে পারেন নিয়ে। রেজো স্নোয়া, রেজো স্নোয়া খুবই ভালো গাড়ি। আর এটার ভিতরে একটু আগে আমি ভাইদের একটু ভিতরটা দেখাই, হ্যাঁ না দেখলে বুঝবেন না। বডিটা দেখেন, বডিটা দেখেন একদম টানা বডি। আর এই দেখুন ভিতরটা, ভিতরটা সম্পূর্ণ বেস ইন্টেরিয়ার, এবং এটা সানরুফ মুনরুফ দুইটাই আছে। দেখুন কত দারুণ এই গাড়িটা, খুবই ভালো গাড়ি, চমৎকার কন্ডিশনের গাড়ি। তাই এই মুহূর্তে আমাদের ভিডিও যারা দেখতেছেন দেরি না করে চলে আসবেন কম দামে গাড়ি কেনার জন্য, অলিভাই সেরা। হ্যাঁ, দাম কত ভাই বলেন?
এটা মাত্র সাত লাখ টাকা ভাই, মাত্র সাত লাখ।
সাত লাখ। সাত লাখ টাকা এত বড় গাড়ি।
হ্যাঁ ভাই, এটা ভাই কেজি হিসাবে বেচলে সাত লাখের বেশি দাম আছে, হান্ড্রেড পার্সেন্ট।
তারপর আসলে কথা বলার তো সুযোগ রাখছেন, দাম আছে ইনশাল্লাহ। গাড়ি কিন্তু অনেক ভালো, family papers update,
ও পেপার কিন্তু আবার update, ডাক্তারি পেপার আপডেট, আবার স্মার্ট কার্ডের মালিক, স্মার্ট কার্ডের মালিক, যে কোনো নামে করতে পারবো,
স্মার্ট কার্ডের মালিক। হ্যাঁ, চাইলে নাম ট্রান্সফার যে কোনো সময় করতে পারবেন। হ্যাঁ দেখুন পরিবার নিয়ে যারা একটা কম বাজেটে ভালোভাবে গাড়ি কিনে চালাতে চান, এটা নিতে পারেন, এনি টাইম নিতে পারেন।
এনি টাইম।
হ্যাঁ ইনশাল্লাহ। তো আজকে আমরা অনেকগুলা গাড়ি দেখাইছি, কিন্তু প্রত্যেকটা গাড়ি ইনশাল্লাহ আমি বলতেছি প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনাদের চয়েসফুল গাড়ি।
চয়েসফুল গাড়ি,
হ্যাঁ, তাই এই মুহূর্তে আমাদের ভিডিও যারা দেখছেন একটা শেয়ার দিয়ে লাইক দিয়ে চলে আসুন oly auto car সেন্টারে।
Oli auto car সেন্টারে, Rampura Banasree staff quarter link road, Trimohoni bus স্ট্যান্ডের পাশে।
হ্যাঁ, ঠিকানাটা আরেকবার বলেন ভাই।
বাগানবাড়ি।
এবং ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে,
স্ক্রিন দেওয়া নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট নাম্বার ফোন দিয়ে চলে আসবেন।
চলে আসবেন। হ্যাঁ, তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায়।
আসসালামু আলাইকুম।